Hey guys and what's up, welcome back once again. তো আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এবং তাদের বাড়িঘরের উপর নাকি অ্যাটাক করা হচ্ছে, যেটা নিয়ে কিছু ভুল ধারণা রয়েছে, এই বিষয়টা নিয়েই আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। সো হোপসো যে তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে এবং দেখে বোঝার চেষ্টা করবে আসলে বাংলাদেশে কি ঘটছে এবং কি কারণে হিন্দু সম্প্রদায়ের লোকজনেরা এ ধরনের কথা বলতেছে। তো আজকের এই ভিডিওতে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব আসলে কি বাংলাদেশে হিন্দু পরিবারদের উপরে অ্যাটাক করা হচ্ছে, মানে আক্রমণ করা হচ্ছে কিনা, আর যদি আক্রমণ করা হয়েও থাকে তাহলে এই বিষয়টা কতটুকু সত্য। চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। So let's start begin. Rana Dasgupta, যিনি একজন হিন্দু অর্গানাইজেশনের লিডার, তিনি বলেছেন প্রায় সাতানব্বইটি বাড়িঘর এবং দোকানপাটের উপর আক্রমণ করা হয়েছে এবং তারই সাথে দশটি মন্দিরের উপরে আক্রমণ চালানো হয়েছে। এবং এর সাথে তিনি এটাও বলেছেন প্রায় একশো জনের মতো হিন্দু আহত হয়েছেন এবং দুইজনের মতন মানুষ মারা গেছে। মিউজিশিয়ান রাহুল আনন্দ তার বাসার উপরে নাকি আক্রমণ করা হয়েছিল এবং তার তিন হাজারের মতন মিউজিক ইনস্ট্রুমেন্ট আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে পুলিশ এবং আর্মি হিন্দু সম্প্রদায়ের লোকজনকে রক্ষণাবেক্ষণের চেষ্টা চালাচ্ছে এবং তারা চেষ্টা করছে যে এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে। ঢাকা ট্রিবিউটের থেকে একটি খবর এসেছিল এবং তারা জানিয়েছে যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিও এই বিষয়ে ইন্টারফেয়ার করছে এবং তারা চেষ্টা করছে যেন কোনো হিন্দু পরিবারের উপর কোনো ধরনের আক্রমণ না চালানো হয়। এর মধ্যে উল্লেখযোগ্য নাম হচ্ছে বিএনপি এবং জামায়াত। তারা নাকি দলবদ্ধভাবে হিন্দু পরিবারদেরকে রক্ষা করার চেষ্টা চালাচ্ছে। জামায়াত শিবির হচ্ছে বাংলাদেশের একটি মুসলিম অর্গানাইজেশন, অথবা তোমরা বলতে পারো যে বাংলাদেশের একটি পলিটিক্যাল পার্টি যেটা মুসলিমদের জন্য কাজ করে। আর এই পার্টিটাও কিন্তু তোমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজনকে রক্ষণাবেক্ষণের কাজ করছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল সেই সকল ছাত্ররাও কিন্তু তোমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজনকে রক্ষণাবেক্ষণের চেষ্টা চালাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ আমাদের বাংলাদেশের বর্তমান পিএম, তিনি এই বিষয়ে বলেছে যেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৃথা চলে যায় সেই প্রচেষ্টা চালিয়ে কিছু কিছু পরিবারের উপরে আক্রমণ করা হচ্ছে, তার মধ্যে হিন্দুদেরকে বিশেষ করে টার্গেট করা হচ্ছে। তিনি আরো বলেছেন যে হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের যে সকল লোক রয়েছে তারা সকলেই আমাদের ভাই, সুতরাং তাদের ক্ষতি করার কেউ চেষ্টা করবে না। আর তোমরা যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে থাকো তাহলে তোমরা আমাকে বলে দিতে পারো, আমি আবারও চলে যাব এই দেশ ছেড়ে। একজন সত্যিকারের প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা এ ধরনের কথাই আশা করি। কোনো প্রধানমন্ত্রী যদি ধর্ম নিয়ে রাজনীতি শুরু করে তাহলে তার প্রধানমন্ত্রী হওয়ার মতো কোনো যোগ্যতা নেই। ছোট হয়ে অনেক বড় একটি কথা বলে ফেললাম। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলার অধিকার সকলের আছে এবং অধিকার আছে বিধায় আমি এই কথাটা বললাম। হাজারো হিন্দু ঢাকা এবং চট্টগ্রামে আন্দোলন করছে এবং তারা বলতে চাচ্ছে যে তাদের বাড়িঘর এবং দোকানপাটের যেন রক্ষা করা হয়, এবং তারাও ঠিক একই ধরনের স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। আসলেই দিন শেষে আমরা সকলেই বাঙালি। এই স্বাধীন বাংলাদেশে সকল ধর্মের মানুষের বসবাস করার অধিকারও ঠিক তেমনভাবেই সমান। এরই মাঝখানে বাংলাদেশের কিছু ভুয়া কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এইগুলোকে নিয়ে আরো বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে এবং হিন্দু সম্প্রদায়ের লোকগুলোকে খেপিয়ে তোলার চেষ্টা করছে এই বাংলাদেশের মুসলিম সমাজের উপরে। এরা একের পর এক মিথ্যা নিউজ ছড়ানোর চেষ্টা করছে অনলাইন প্ল্যাটফর্মে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে বাংলাদেশের একজন জাতীয় দলের ক্রিকেটার যার নাম লিটন কুমার দাস, তার বাসাতে নাকি আগুন ধরানো হয়েছিল। এটাও একটা ফেক নিউজ। আর এই বিষয়ে লিটন কুমার দাস তার ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছে। সেই পোস্টের লিঙ্কটা আমি নিচে কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। এই ধরনের উল্টাপাল্টা কন্টেন্ট না ক্রিয়েট করে একটু ভালো ধরনের কন্টেন্টও তো ক্রিয়েট করতে পারো, যাতে সাধারণ মানুষ তোমাদেরকে ভালোভাবে নেয় এবং সম্মান দেয়।
এদের উদ্দেশ্য থাকে একটাই, হিন্দুদেরকে মুসলমানদের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়া এবং হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটি বিভ্রান্তি সৃষ্টি করা। এবং এর পরিণতি হয়েছে একটাই, ইন্ডিয়াতে গাজিয়াবাদে মুসলিম পরিবারের উপরে অনেক আক্রমণ করানো হয়েছে এবং এই আক্রমণ করা হয়েছে বাংলাদেশের এই ঘটনাগুলোকে উল্লেখ করে। সকলের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দাও যাতে সবাই বুঝতে পারে যে আসলে কি বাংলাদেশি হিন্দুদের উপর আক্রমণ চালানো হচ্ছে নাকি সবকিছুই বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। সো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে মেক শিওর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল অপশনে দাবিয়ে দিতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।